তাই এটা একটা আসবে গ্রুপে, এটা সাইডে গেল। আর এই যে দুটো স্ক্রু আছে, এই দুটো স্ক্রু হইলো তোমার টেকআপ লিভারের। এই একটা দুইটা দুটি স্ক্রু টেকআপ লিভারের। তাই টেকআপ লিভার কোনটা আমার? এই যে টেকআপ লিভার শেপ, এই শেপের যদি স্ক্রু আছে, এটা একটা গ্রুপ আছে, হ্যাঁ, এটা একটা গ্রুপ। আর এই গ্রুপটা আমার দুটি স্ক্রু, একটাই সাইডে আর একটা এই সাইডে আর একটা উপরে, ঠিক আছে, একটা সাইডে আর একটা উপরে। তাহলে আমার এই সাইডে যে স্ক্রুটা আছে, সবসময় খেয়াল থাকবে যে আমার এই সাইডে যে স্ক্রু আছে, আমার এই স্ক্রুটা গ্রুপে আসবে। তোমার ভিতরে গেলে যেখানে থাকুক না কেন আমার এটা গ্রুপে আসবে। তাই গ্রুপে আসলে তোমার নাটটা যতক্ষণ স্ক্রুটা লুজ টাইট দেবা, তখন বলতে পারবো আমার এটা ঘুরে কিনা। তখন ঘুরে কিনা, এটা ভিতরে ঢুকলে তো দেখা যায় না, তো ঘুরে কিনা। যদি দেখো আস্তে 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 অপই আসতেছে, তখন মনে করবা তোমার গ্রুপে পড়ছে। এইটা একটা মেইন জিনিস, এইটাই তোমার মেইন কালেকশন, বুঝতে পারছো? তাই এই জিনিসগুলো যদি তুমি জানা থাকে, তাহলে তোমার টেকআপ লিভার যদি কেউ লড়াই দেয়, তাহলে তুমি অল্পতে ধরতে পারবা, বুঝতে পারবা।